তুমি বলার অধিকার।
তুমি বলার অধিকার কেন দরকার?
ওহ মিস রীতা, কেন বুঝছেন না? আমার একজন সঙ্গী দরকার, আমার একজন সাথী দরকার।
আপনার সাথী দরকার তো আপনি সাথীর কাছে যান, আমার কাছে কেন এসেছেন?
মিস রীতা প্লিজ, আমাকে নিয়ে এভাবে সাপলুডু খেলবেন না প্লিজ।
কি ব্যাপার?
কিছু না বস, কিছু না,
কিছু না মানে? আমি দেখলাম অনেক কিছু।
কিচ্ছু না, একদম কিচ্ছু না।
এই, তাহলে তুমি ওর হাত ধরেছিলে কেন?
ওর হাত দেখছিলাম আমি।
হাত দেখছিলে মানে? এই, হাত দেখার শখ থাকলে তুমি আমার হাত দেখো, দেখো দেখো আমার হাত দেখো,
জি বস, মানে
দেখো আমার হাত দেখো, বলো আমার ভাগ্যে কি আছে বলো।
না বস, মানে বস, সরি বস।
হাত দেখতে না পারলে পা দেখো। দাঁড়াও, পা দেখো।
বস বস, থাক থাক, বাদ দে।
বাদ দেবো মানে? এই, ও তোমার হাত ধরলো কেন? হ্যাঁ,
তুমি বলতে চায় বস, ভালোবাসতে চায়।
Thanks Rita,
thanks কেন বস?
এই যে এইভাবে দুদুর অপচেষ্টাকে ভন্ডুল করে দেওয়ার জন্যে।
You're welcome boss.
এবার বলো তোমার জন্য আমি কি করতে পারি বলো।
কি জানি বস, আপনি না আমাকে ডেকে পাঠালেন?
ওহো, আমি ডেকেছিলাম নাকি?
জি বস, কি আপনি ভুলে গেলেন?
না ভুলিনি ভুলিনি। কথা হচ্ছে যে আমাদের অফিসের কেউ যার যার দায়িত্ব ঠিকমতো পালন করছে না।
হ্যাঁ বস, অবশ্যই, আমি তো সব দায়িত্ব নিজেই ঠিকমতো পালন করছি, একদম একদম কোনো কাজে কোনো ফাঁকি দিচ্ছি না, উল্টা আরো ওভারটাইম করছি, সব কাজ ঠিকমতো আমি পালন করছি একদম প্রপারলি।
এই, তুমি আবার এগুলো এত সিরিয়াসভাবে নিচ্ছ কেন? এই এসো না, আমরা একটু গল্প সল্প করি, খোশ গল্প করি, বুঝছো?
বসে বসে বসে।
খারাপ কপাল, ভাগ্যটাই খারাপ। হায় রে কপাল আমার।
হাই, তুমি?
কে
আমি গো। তুমি?
তুমি? মানে কিসের তুমি?
আশ্চর্য, সেদিনই না ঠিক করলাম এখন থেকে আমরা তুমি তুমি।
না না না, কখনো না।
কি না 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 না,
যেই তুমি সবাইকে তুমি তুমি করো, সেই তুমি আমার দরকার নাই।
খামোখা কেন কষ্ট পাচ্ছ তুমি?
তুমি একটা ছলনাময়ী, কলঙ্কিনী, শয়তানি। তোমার এই মিথ্যা তুমি আমার দরকার নেই। না না না, কখনো না।
কেন ছলনাময়ী বলছো তুমি?
তুমি আমাকে তুমির আসনে বসিয়ে মিজান আর রমিজকে নিয়ে রিক্সায় ঘোরো নাই? তোমার এই তুমি আমার দরকার নেই, না না না, কখনো না।
আহা, রিকশায় ঘুরলে কি, রিকশায় ঘুরলে কি সব শেষ হয়ে যায়? তুমি
আর কি বাকি থাকে? পাশাপাশি বসা, হাতের উপর হাত, মনের উপর মন। ওফ, আমার কাছে অসহ্য লাগছে, আমি আর ভাবতে পারতেছি না।
ছি ছি ছি, এত ছোট মন তোমার। ওইটুকুন একটা রিকশা, তার উপর ওইটুকুন ছোট দুটা মানুষ, তারপরেও তোমার এত সন্দেহ। ছি ছি ছি।
আমিও ছি ছি ছি।
ওকে ঠিক আছে, তুমি চলো, তোমার সাথেও রিকশায় ঘুরবো।
কখনো না, কোনোদিনও না, জীবনেও না, জীবনেও না।
জীবনেও না? কেন?
আমি রমিজার মিজানের মতো এত সস্তা না,
সস্তা না, দামি, তাই তো?
অনেক দামি। আমার মনটা তো নয় কুমড়োর ফালি, যাকে তাকে বিলাতে পারি।
ওকে ঠিক আছে, তাহলে আমি মিস্টার রমিজকে নিয়ে রিকশায় ঘুরবো।
কেন রমিজকে নিয়ে ঘুরবেন কেন?
আপনি না গেলে তো মিস্টার রমিজকে নিয়ে ঘুরতে হবে, তাই না? মিস্টার রমিজ, মিস্টার রমিজ।
এই সাথী, সাথী, সাথী।
गजड़ा मोहब्बत अल्लाह ऐसा में चला डाला, तेरे मेरे तेरे मेरे प्राण, हाय तेरे नैनू मेरे जान। गजड़ा मोहब्बत अल्लाह ऐसा में चला डाला, तेरे मेरे तेरे मेरे प्राण, हाय तेरे नैनू मेरे प्राण।
ও মা, আপনি এরকম ডান্স কোন জায়গায় দেখলেন?
দেখে শিখা বৎস, দেখে শিখা, সব আমার দেখে বিদ্যা।
কোন জায়গায় দেখলেন এরকম নাচ?
যাত্রা বৎস, যাত্রা, যাত্রায় আমার শিক্ষা।
ও যাত্রা?
একই তব আচরণ, মুখভঙ্গি কেন বানরের মতন?
না, এমনি এমনি এরকম মুখ করলাম।
এমনি তো করেন নাই বৎস, আপনার ভাবের মধ্যে একটা তাচ্ছিল্য আছে যা বড়ই পীড়াদায়ক।
হ্যাঁ আছে, আপনি ঠিকই ধরছেন, যাত্রা করে ফাত্রা লোকেরা।
না না না, এ বড় অদ্ভুত কথা বৎস, এই ধারণা তোমার ভুল।
ওই মিয়া, আপনি আমার তুই তুমি কইতেছেন কা? মুই কি আমরা দোস্ত লাগি?
একই তব আচরণ, তোমার মুখে কেন উগ্র ভাষণ?
ও মা, আপনি যদি যাত্রার মতো কথা কন,
আমি যে যাত্রার লোক বৎস, আমি যে যাত্রার লোক, যাত্রায় আমার গান, যাত্রায় আমার প্রাণ।
যাত্রায় যদি আপনার প্যান হয়ে থাকে যাত্রা লয়ে থাকেন, এই মডার্ন ডান্স শিখতেছেন কি লেগিয়া?
সবই শিখতে চাই বৎস, সবই আমি শিখতে চাই। যাত্রা, মডার্ন, ডিস্কো, পপ সবই আমি শিখতে চাই বৎস, সবই আমার শেখা চাই।
মডার্ন ডান্স শিখা অনেক কষ্টের, এটা হলে গিয়ে একটা ঘূর্ণায়মান শিল্প।
ঘূর্ণায়মান শিল্প, এ কি অদ্ভুত শিল্প, এর নাম তো কখন আগে শুনি নাই।
ঘূর্ণায়মান শিল্প মানে ঘোরাঘুরির শিল্প। আপনি যত বেশি বেশি ঘুরবেন আপনার নাচ তত বেশি বেশি ভালো হইবে।
উত্তম প্রস্তাব, তবে তাই হোক বৎস, তোমার ওই ঘূর্ণায়মান শিল্পই আমি দেখতে চাই।
দেখতে চাইলে দেখতে পারেন, মোর কোনো ক্লান্তি নাই। তাহলে দেখেন, ডিডিং ডিডিং ডং ডং ডিডিং ডিডিং হেই ডিডিং ডিডিং ডং ডং ডিডিং ডিডিং। ডাকার দেয়ার এয়ারপোর্ট মেয়েদের হয় লাল ঠোঁট, ডাকার দেয়ার এয়ারপোর্ট মেয়েদের হয় লাল ঠোঁট। ও মামুনি একটু দাঁড়াও না, তুমি ছোট্ট করে আমার গলে হাম দিয়ে যাও না। ডিডিং ডিডিং ডং ডিডিং ডিডিং।
জব্বরি ব্যাপার চাচা, এত সুন্দর একটা গান করলাম, আপনি কোনো এক্সপ্রেশনই দিলেন না।
দিয়েছি, আমার এক্সপ্রেশন আমি দিয়েছি।
কখন এক্সপ্রেশন দিলেন চাচা? সবসময় তো দেখলাম মুখটা গোমড়া করে রাখলেন।
তোমার কাছে মুখ গোমরা মনে হতে পারে, বাট আমাদের সময় হিরোদের এক্সপ্রেশন এইরকমই ছিল।
জব্বরি ব্যাপার চাচা, এরকম একটা রোমান্টিক গান এরকম ভাবলে থাকতে হবে? আপনি দেখছি অ্যাক্টিং আর কিছুই জানেন না চাচা।
খবরদার, মুখ সামলে কথা বলবে। আমি 40 বছর ধরে অভিনয় করছি, জানো কত লোক আমার অভিনয় দেখে বাহবা দেয়।
ওই তো পাচ্ছেন একটা কথা, 40 বছর ধরে অ্যাক্টিং করছি। আপনার কথা শুনে আপনার ভাব দেখে মনে হচ্ছে আমাদের বয়স কখনো 40 হবে না কো। হ্যাঁ
যখন হবে তখন গর্ব করবে, এখন বেশি কথা বলো না।
কেন বলবো না চাচা? এক্সপ্রেশন দেওয়ার সময় আপনি এক্সপ্রেশন দিতে পারবেন না, আর আমি বললেই দোষ নাকি? হ্যাঁ,
এই মেয়ে, তুমি বেশি কথা বলো। কি জানো আজকালকার ছেলেমেয়েরা অ্যাক্টিং এর কি জানে? খালি over acting, over acting and over acting.
সবাই ওভার অ্যাক্টিং করে আর আপনি খুবই রিয়েলিস্টিক অ্যাক্টিং করেন নাকি?
ইয়েস, আলবত রিয়েলিস্টিক অভিনয় করি।
হ্যাঁ
আমাদের সময় একটা পার্সোনালিটি ছিল, তোমাদের মাথায় ড্যাং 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 ড্যাং।
ঠিক আছে দাদা, ঠিক আছে। ডিরেক্টর আমাকে বলেছিল এরকম একটা রোমান্টিক আচরণ করতে, আপনি কোনো রেসপন্স করলেন না, সেটা আপনার ব্যাপার।
ডিরেক্টর, কালকের ছেলে এসছে ডিরেকশন দিতে।
আরে নাক টিপলে এখনো দুধ বেরোয়, ও কি বোঝে, ও কি বলছে ডিরেকশনের?
বলবো এ কথাটা ডিরেক্টরকে বলবো আমি?
কেন বলবে, কেন বলবে? আরে একটা কথা হলেই ডিরেক্টরের কানে দিতে হবে কেন? তাহলে আর্টিস্টদের সিক্রেসি থাকে কোথায়?
শুনেন চাচা, ওসব কথা আমাকে বলেন না, হ্যাঁ বলে দিলাম। আর্টিস্টের লাগে যত টান আমার, অন্য কোনো আর্টিস্টের নাই, বুঝলেন? হ্যাঁ, আপনি জানেন এক আর্টিস্ট খাইতে পারছে না, আমার টাকা দিয়ে কালো একটু ঝাল কিনে খেলো।
আচ্ছা আচ্ছা,
জানেন আপনি সেটা? এক আর্টিস্টের বিয়ে হয়েছে না, আমি কি করেছি আপনি জানেন? ওকে আইনে আমার বাড়ির কাজের ছেলের সাথে তোর বিয়ে দিয়ে দিয়েছি। তাহলে বুঝেন আর্টিস্টের লাগে আমার কত টান, আর আপনি আমাকে এই কথা বলছেন?
না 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 না, ঠিক বললেন, খুব ভালো ভালো, তুমি আসলেই খুব ভালো মেয়ে, এটা তো আমি আগে বুঝতে পারিনি।
এটা কি আপনি ঠিক বললেন? সেটাই তো সমস্যা, আপনি কিছুই বুঝেন না, ভুলে চলে যান খালি এটা ওটা।
বউ নাই, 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 বউ নাই।